আরে দোষ, কিছু টাকা লাগবে বুঝছস, এত টাকা পয়সা নাই, অনেক ঝামেলায় আছি, কিন্তু কি যে করি।
ভাই তোরা একটা কাজ কর, তোরা বাসায় যা, যা বাসা যা, বাসা যা।
কি অবস্থা তোর?
বন্ধু, তোর একটা কথা কুমু কুমু করে একা হইতেছে না। আসলে অনেকদিন ধরে একটু ঝামেলায় আছি টাকা পয়সার, আর আমাকে সবার চেয়ে তোর অবস্থাটা তো একটু ভালো। কিছু টাকা লাগবে, দিবি?
ভাই টাকা ছাড়া যদি কোনো কিছু কর থাকে ওইটা ক বন্ধু, টাকা পয়সার ব্যাপারে কিছু কইস না।
সমস্যা কি তোর? এক লগে চলাফেরা, ছোট থেকে বড় হইছি, কোন আজকে সমস্যা দিয়ে তো তোর করে টাকা চাইছে, এমন তো না যে তোর কাছে টাকা পয়সা নাই। আমার সবার সাথে তোর অবস্থা ভালো।
বন্ধু শোন, দুনিয়াতে টাকা পয়সাই সম্পর্কগুলো খারাপ করে। আমি চাই না তোর লগে আমার সম্পর্কটা খারাপ হোক। আমি চাই বন্ধুত্ব যেমন আছে এমন থাকুক, টাকা পয়সা দূরে থাক।
এই বেটা, টাকা পয়সা আলাদা মানে? আমরা কি তোর বন্ধু না? আমগো বিপদ তুই দেখবি না?
শোন বন্ধু, টাকা পয়সা দিলে সম্পর্কটা নষ্ট হইব। অন্য কিছু যদি কোয়ার থাকে তোরা ক, আর নাহলে আমি গেলাম।
শোন, ওই যেহেতু কইছেই যে অন্য কিছু থাকতে আর তোর যদি ঝামেলা, পরে দুই টাকা পয়সা লইলাম, বন্ধু থাকলে থাক, না থাকলে নাই।
আমি ধরমু, তোরা লইয়া লবি।
এই বাবু
বন্ধু খারা খারা খারা, যা হইছে হইছে বাদ দে, এখন আড্ডা মারে একটু চলায় আয়।
বাবু, ও একটা কথা কই, আল্লাহ দিলে তোর টাকা পয়সার অভাব নাই। কোনো একটু সমস্যায় পড়ছে, সামান্য কিছু টাকা লাগে, টাকাটা দে, তোর দিয়া দিব টাকাটা।
ভাই তোরা এই জায়গায় এই কথা কইতেছস, দূর আমি না থাকমুই না।
বাবু টাকাটা দে বন্ধু।
ভাই দেখ, আমার এই টাকা পয়সার এই জিনিসগুলি ভাল লাগে না ভাই, এগুলি তো সম্পর্ক খারাপ হয়।
এই তুই টাকা দিবি না ওরে? টাকা কেমনে লইতে হয়?
বন্ধু বন্ধু স্যার তো বন্ধু আমি যাবো গা, স্যার।
এই ধর ওরে, ধর।
বন্ধু স্যার কইছি।
ধর। এই বেটা করা কি করলি তুই? এই বাবু, বাবু এই সর্দি এই বাবু কথা কও।
হওয়া বারণ এমন কেমন দিন আর নেই। আদুরে মন ঈশান কোণে
তোরে মাইরা লইতে কইলাম টাকা।
আমি পাশাপাশি তোকে।
এই যা হইছে হইছে, এখন এনতে চল, কেউ দেখার আগে দেখলে বিপদে পড়ে যাম। চল আয়, ওঠ, আয় আয় আয়, ওঠ, আয় উঠ, আয়। এনতে চল চল, দেখলে কেউ বিপদে।
পাশাপাশি তোকে ঘিরে নাজেহাল, মন মানছে না, হাওয়া যাচ্ছে।
কান্দসকে কান্দে কি, যাওয়ার তো হয়ে গেছে গা।
বন্ধু, আমগোর এই বন্ধুত্ব কোনোদিন ভেঙে যাবো না তো?
দূর বাড়া, কি করছিস এগুলা?
এই জীবন থাকতে আমার বন্ধু তো তিনজনের কোনোদিন ভাঙবো না।
তোকে ভেবে মন পাগল হয়ে যায়।